এ দরবেশ সাহেব, সই করেন।
ও হ্যাঁ,
সই করেন।
কোনো কোনো সই করুন লাগবো। ইন্ন কি লেখা? বাংলা লেখা। আমি বাংলা পড়বার পাই না।
বাংলা পড়বার না মানে ফাজলামি?
ফাজলামি না স্যার, আমার বাপ দাদা 14 গোষ্ঠী পাকিস্তানের মধ্যে ব্যবসা করে। আমি ছোটবেলা থেকে পাকিস্তানি থাকি, ওরাই পড়াশোনা করছি। আমি এই বাংলা লেখা বুঝি না।
উরে শালা, এই কথা! আপনার আপার বিপক্ষে যদি কেউ কোনো কথা কইছে, তারা কইছে পাকিস্তানি রাজাকার। আমাদের নিজের ঘরের মধ্যে পাকিস্তানি দোসর বসতেছে। বলু সাহেব।
জি স্যার।
এই দরবেশ সাহেবকে দুটো ডান্ডা মারেন।
স্যার, আমি মারতে পারবো না স্যার।
What is? কি বলো তুমি? আমি মারতে বলছি মারো।
স্যার, প্রচুর টাকা পয়সা, প্রচুর ক্ষমতা স্যার, আমার হাত পা কাঁপতেছে স্যার, ভয় লাগতেছে আমার।
আরে আমার কমান্ড ফলো করো তুমি, মারতে বলছি মারো, নাহলে কিন্তু এই ডিম কিন্তু তোমার ওখানে যাবে।
জি sir.
Don't disturb me.
মারো।
স্টপ! এত বড় বেয়াদবি তোমরা করতেছো, হেভিওয়েট নেতা।
এই, বেশি কথা হইতেছে কিন্তু।
এই দরবেশ, তুমি বাংলা পড়তে পারবো না, আমি আছি না মিয়া। এটা লেখছে যে আমরা দুজনে দুর্নীতিগ্রস্ত, আমরা স্বীকারে করলাম যে আমরা দুজন দুর্নীতিগ্রস্ত, সেটা বলছে এখানে। তুমি সাইন করে দাও, আমার টাইম সাইন করে দিই। সাইন করো।
এই সোনার বাংলা দুর্নীতি করতে তো কম করেন নাই, এখন বাংলা বোঝেন না? না, এখন কিছু গুরুত্বপূর্ণ আমি প্রশ্ন করবো, সঠিক সঠিক উত্তর না দিলে এই ডিম আছে না একটাও কিন্তু বাইরে থাকবো না, সব ভিতরে ঢুকে যাবো। এখন মানসিকভাবে প্রিপারেশন নেন, সময় 2 মিনিট। শরীফ সাহেব, আমার মাথাটা একটু মেসেজ করে দাও তো।
এ ডিম তো ছোট, নো সমস্যা, আমার যাবো।
দোস্ত।
হ্যাঁ দোস্ত কাক বলস? আমি একটা আইন মন্ত্রী। তোমার দাড়ি চুল পাইকে গেছে দেখে মনে করে না তুমি সিনিয়র, আমি সিনিয়র।
সিনিয়র সিনিয়র করবি না কিন্তু, তোর জন্যই ধরা পড়ছি, তুই তো আমাকে ধরাই দিছস। নৌকার মধ্যে নৌবাহিনী আমাকে চিনছিল, হ্যাঁ তোর দোষ ছিল, আমি তো মাঝি হিসেবে আসিলাম, পরে তুই কইলি কি আমাকে একলাই ধরেন কে, ওই যে দরবেশ বাবা বই হয়েছে তোর জন্য আমাকে দোষছে, আর সিনিয়র সিনিয়র করতেছস।
হ্যাঁ, আমি আমাকে একলাই ধরে নিয়ে যাবো দশ থুইয়া, আমি এটা মানবো না। এক হাতে গেতাছি, এক হাতে ধরা পড়মু, জেলখানায় থাকলে এক হাতেই থাকমু।
তাহলে দোস্তগুলো লাগ করস কে?
হর দোস্ত কবি না কিন্তু। ফাজিল স্যাংরা কোনো।
এত মধ্যে কইলাম আমি দাড়ি গুনা কামাইছি, এই দাড়ি গুনা তরুণ না গাইনে তেইয়া ধরা পড়বো না। না, ওতে আইন মন্ত্রী, ও দাড়ি নাগাবো না। এখন বুঝে মজাটা, থাক জেলখানায় থাক।
তোমার ঘরে তো ঘরের শখ কম না, পেলেন দিয়ে ফটস করে গেলাম নিকে নৌকে দিয়ে যান নাকবো।
নৌকা দিয়ে যাবো না, নৌকা দিয়ে যায় যদি আবার হাতে দেখা করা পাইলাম নি, আবার আঙ্গুর কি করলি নি জানাস? বাহব্বা দিল নি, দিয়ে কইল নি এরাই হয়েছে আঙ্গুর আসল নৌকার কান্ডারি, বুকে জড়ায় ধরল নি।
তোমার আফাই পেলেন দিয়ে পালাইছে, নৌকে দিয়ে গেল নৌকের কান্ডারি। শালা তুই পলাবি দুই দিন আগে ক। হ্যাঁ একটা সিগন্যাল দে, এই সিগন্যাল দিলে আজকে এনে থাকুন না কে? হ্যাঁ এত কষ্ট।
দোস্ত যাই হোক, ওই ডিম যখন দাম নেবো তোর ডাই গায়ে দেশ, তোর জন্য কিন্তু ধরা বসি, আমি ওটা সহ্য করা হাম না।
এই দেখ দরবেশ, ফাইজলামি করবি না কইতেছি কিন্তু।
এই স্টপ, স্টপ, থামেন থামেন, আপনাদের সময় শেষ। এখন আমি প্রশ্ন করব।
স্যার আপনার হাত পা কাঁপতেছে কেন?
কাঁপতেছে না তো, আমি বেশি একটু হাইপার হয়ে গেছে তো, এই জন্য তোমরা স্টিল থাকো।
ও বুঝতে পারছি স্যার, আমারও অমন থাকে।
দরবেশ সাহেব, আপনাকে আমি প্রথম প্রশ্ন করব। প্রশ্নের উত্তর যদি সঠিক সঠিক না দিতে পারেন তাহলে কিন্তু এই যে ডিম প্রস্তুত করে দিয়ে দিব।
ডিম দিব বলে অফিসারের হাত পাও দেখ কি ব্যাকআপে।
আসলে তো হাত পাও কাঁপতাছে, তার মানে কি আঙ্গুরের দিকে ভয় খাই নাহি?
অবশ্যই আমরা এলাম হেভি ওয়েট নেতা মন্ত্রী, আইনের মার পেছে এমন ভাবে ফালামু না ওর চাকরি নিয়ে ডাউনা নিয়ে বাঁচবো।
আইনের মার বেসে ফেলাবো, তোর ক্ষমতা আছে? হন, হাত পাও কাপুক আর জেরেই করুক, ডিম কিন্তু আসলেই দিব। যখন ডিম দিব তোর ডাই গায়ে দেশ, এতে 2, 4, 5 হাজার কোটি যদি নাগে তোরা দিয়ে দিম, টেহা is no সমস্যা।
হ্যাঁ দরবেশ, বেশি কথা হচ্ছে কিন্তু প্রথম প্রশ্ন কিন্তু আপনার কাছেই, সঠিক উত্তর না দিতে পারলে কিন্তু ডিম একটা না দুইটা একবার প্রস্তুত করে দিয়ে দিব।
ঠিক আছে, প্রশ্ন করেন।
অমুক কোম্পানির মালিকের বউয়ের সাথে আপনার কি সম্পর্ক, এটা বিস্তারিত বলবেন। শেয়ার বাজারে সিন্ডিকেট কার?
আমি কিছু জানি না, ওই কাইয়া জানে, কামাল জানে, তার চেয়ে বেশি জানে আভা।
এই স্টপ, নো কান্না। দরবেশ সাহেবের কান্দনে বেরোন যাচ্ছে। কান্দেন কান্দেন, কিন্তু সাউন্ড যেন নয়, আস্তে আস্তে কান দিবেন। কি খবর আইন, ফুর্তি ধরছে না? আমি আপনাকে প্রথম প্রশ্ন করতেছি, এই যে ডিম 5 লাখ করে কিন্তু দিয়ে দিমু, আর উট পাখির ডিমের অর্ডার দিছি, এটাও নিয়ম। ছাত্রদের উপরে এতে নৃশংসভাবে গুলি করছে, এটা কোন আইনে আছে?
নৌকে দিয়ে যাবো, নৌকার কান্ডারি।
চুপ চুপ চুপ! এ আইন তোর ফুর্তি হচ্ছে না? তুই কি জন্য আসতেছ আমি বুঝতেছি না। তার এই ডিম ছোট হয়েছে, হ্যাঁ, তার ফুর্তি আমি বাইর করতেছি। এই গুলু সাহেব।
জি স্যার।
উট পাখির ডিম না, হাতি ডিম পারলে কত বড় ডিম হবে?
জি স্যার।
এত বড় একটা ডিম ম্যানেজ করেন যান।
ঠিক আছে স্যার।
শরীফ সাহেব।
জি স্যার।
আপনি এই লোকার আজকে লাগাই দেন ভালোভাবে।
ওকে স্যার।
ডিমটাকে ম্যানেজ হোক, তারপরে এই ডিমান্ড হবে।
জি।
তোর এই পিকির পিকির হাসি, ডিমটাকে ম্যানেজ হোক, তারপরে দেখা যাবে।
দরবেশ কান্দে। বাংলা বলার পায় না বলে প্রধানমন্ত্রী উপদেষ্টা আসিল।
এই শালা, আমি প্রধানমন্ত্রী উপদেষ্টা বাঁচাইছি, আবার আমার ডাক দিলে বহাই দিয়েছি, আমি হয়েছি।
আবা কি ধরনের লোক তো প্রধানমন্ত্রী মুক্তিযুদ্ধ চেতনা নিয়ে যার গর্ব, পাকিস্তানি দালালদের রাখছে উপদেষ্টা।